সম্মানিত আমার সুধী, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, ফেসবুক ফলোয়ার্স, আমাকে যারা ফলো করেন, এই মুহূর্তে আজকে এই জায়গাটার নাম কিতা? মিয়ারচর?
না, কুনারছড়া।
কুনারছড়া, পাঠানপাড়া, কুনারছড়া পাঠানপাড়া মসজিদে আসলাম এই মুহূর্তে। আর আমার এই মুয়াজ্জিন সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার আজানটা শুনে আমার খুব ভালো লাগছে, এর জন্য কিন্তু আমি আজকে এখানে আওয়াতে আমার খুব ভালো লাগছে আপনার আজান, এর জন্য মসজিদে আজকে জোহরের নামাজ পড়লাম। এবং কেন মজা লাগছে আজানটা কোন চাই দিকে বুঝতে পারছেন নি?
কেন মজা লাগছে? আমরা সিলসিলার কথা শুনে মজা লাগছে।
মজা লাগছে। আসসালাতু আসসালামু আলাইকা, এর সময় আপনি রাসূলের মহব্বতটা আগে দেখাইছেন, আজান দিছেন, আরো ভালো লাগছে। এভাবেই আসলে দয়াল নবীর মহব্বতটা আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে।
ঠিক।
আর দয়াল নবীর মহব্বত নিয়ে যে কোনো কাজে ডাকলে এটার মধ্যে একটা ফল আসবে, ঠিক না?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
আসলে
মরার কালেও আসবে, জিয়ার কালেও আসবে।
আসবে। এটাই সবচেয়ে বড় ইমান। রাসূলের প্রতি ইমান আসতে হবে, রাসূলের প্রতি মহব্বত দিলিভাবে হইতে হবে। কিছু মানুষ আছে যে সাজ দেখায় রাসূলের কথা কয়, কিন্তু অন্তর থাকি রাসূলরে ভালো পায় না।
হবে না।
রাসূলের দুরূদটাও সে পড়তে উজার মনে পারে না।
না।
এরকম আছে না?
আছে, আছে।
কিন্তু আপনি যে এই যে রাসূলের সে নামটা আগে স্মরণ করছেন, এর জন্য আমার আরো বেশি ভালো লাগছে। আপনার কিরকম লাগে আজকে আমার লগে দেখা হইয়া?
না, আজকে আমরা মনে করলাম যে আল্লাহ দিলে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহব্বতের লোক আমরার কাছে আসছে,
মহব্বত, মহব্বত। ঠিক আছে, ভালো লাগছে। আচ্ছা, তে আমার পক্ষ থেকে আপনারে ধন্যবাদ। আর বিশেষ করে হইলো আপনি আমার লাগি দোয়া করবা। ভিডিওর মাধ্যমে আমি আপনারে এই 500 টাকা দিলাম, আপনি যে কোনটা খাইবা। মন থাকি আরো শুনলাম যে আপনি মসজিদের মধ্যে আসেন আর আবার জো করেন, বেতনও নিতেছেন না। ইয়া আল্লাহ, এটা আসলে অনেক কিছু, বুঝছেন নি? ধন্যবাদ আপনারে আমার পক্ষ থাকি। আর একটা কথা ছিল, শুনে আজান যার কাঁদে না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। একজন কবি লিখেছিলেন। তে হাসানাত, এই আজানটার মধ্যে তো মাধুর্য থাকতে হইব, আজানটার মধ্যে আমার রাসূলের মহব্বত থাকতে হইব, তখনই এটা গুণান্বিত হইব বা এটা আরো মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে আত্মার মধ্যে গিয়া ধাক্কা লাগবে।
থাকতে হইব। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না? দয়াল নবী। আচ্ছা, দয়াল নবীর পক্ষ থেকে একটা কসিদা বা কোনো একটা জিনিস শুনতাম পারিনি আপনার, আমরা সামা একটা কিচ্ছু।
দয়াল নবী আল্লাহর হাবিবি গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার নয়নের নয়ন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী নির্দনিয়ার ধন। রহমতুল্লিল আলামিন, আপনে উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। মায়ার নবী, আল্লাহর হাবিবি গো, আপনি নবী জীবনের
মারহাবা, মারহাবা, অনেক ভালো লাগলো। আসলে এই কালামগুলো আমিও বেশি ভালো পাই। আর আপনি একজন মানুষ মুয়াজ্জিন, এটা কিন্তু অনেক বড়, সানি ইমামের মূল্য আল্লাহর কাছে অনেক দামি।
হ্যাঁ, আল্লাহ
ঠিক আছে, খুশি হইলাম। মালিক আপনারে কবুল করুক।
আমিও যেটা মনে করি। আর আমার ইমাম সাহেব হুজুর, আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আসলে আপনারা মসজিদে
নবীর প্রেম যদি না থাকে মনের মধ্যে, কোনো কিছুই নাই। যত ইবাদতই করেন, সব তো ব্যর্থ।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবীর লাগি প্রাণ জান সব দিতে রাজি। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে।
দয়াল নবী অবশ্যই কবুল হবে। আমার বিশ্বাস যে আমার দয়াল নবীরে যে মহব্বত করব, দিলি মহব্বত, অবশ্যই। তখন আমি আপনারে তো কি সম্মান জানাইমু?
না ভাই।
তারপরেও না, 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 একবারে খালি দেওয়া যায় না। আমি আপনারে হালকা দিলাইলাম কিছু, আপনি কিছু খাইবা। আর দোয়া করবা আমি যাতে এরকম নবীর প্রেমিক মানুষ বা সৃষ্টি যে কোনো মানুষকেই ভালোবাসতে পারি। আমার এটা আমার ইউটিউব চ্যানেলে থাকবে, আমার ফেসবুকে এটা একটা স্মৃতি হিসেবে থাকবে। দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে ভালো লাগলো। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মালিক ভালা রাখুক আপনারা। হ্যাঁ, তাইলে বিদায় নিলাম। সবাই আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের ভিডিওটা সুন্দর করে দেখবেন। এভাবে আমরা সম্প্রীতি করে নেব। আলিম সমাজ যারা আছেন, দয়াল নবীর প্রেমিক, তাদেরকে আমরা অবশ্যই আমাদের সাধ্য অনুসারে সম্মান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।